বন্ধুরা, আজকে শনিবার, আজকে তো শনিবার, সবারই নিরামিষই হয় প্রত্যেক বাড়িতে। বন্ধুরা, এ দেখছেন, শনিবারে উঠলাম, বাসি কাজ সমস্ত সারলাম, এই যে চা নিয়ে চলে এলাম। সকালবেলায় একটু সবার একটু চা খেলে মুডটা ভালো থাকে। বন্ধুরা, আপনারাও যদি চা খান, সত্যি সকালবেলা উঠে ঘুম থেকে একটু চা না হলে ভালো লাগে না। আর এই যে দেখুন বন্ধুরা, আজ শনিবার, আমার পুজো তোড়জোড় চলছে। এই যে একটু পুজো করে নিলাম। নিত্যই পুজো করতে হয়, বাড়ির পুজো না করলে যেন মনটা একটু স্থির হয় না। মনটা হয় যে না পুজো করলাম না, মনে হচ্ছে যেন কী একটা করলাম না আজকে। ওই জন্য পুজোটা দিয়ে একটু জল মুড়ি টিফিন করলে যেন মনটা তৃপ্তি লাগে, বুঝলেন বন্ধুরা। তারপরে দেখুন, একটু ঠাকুর দেবতা না করলে আমাদের বাঙালি ঘরে হয় না, চলেই না বলতে গেলে। একটু ঠাকুর দেবতা করলে মনে হয় যেন মনটা যেন সারাদিন ফাতায় শান্তিতে কাটলো। একটু ঠাকুরকে না সেবা দেওয়া বলো আর বলো, নিজেরা খাবো তো রোজ বন্ধুরা বলুন, তার মধ্যে ঠাকুরকে তো একটু সেবা দিলেই ভালো লাগে, দিয়ে খেলে, তাই না? তাই আমাদের বাঙালির ঘরে হচ্ছে একটু ঠাকুর দেবতা নিয়ে সব মহিলারাই থাকে, বা মা কাকিমারাও পুজো বাচ্চারা একটু করে ভালোবাসে, বয়স হয়ে গেলে তাদের একটু ঠাকুর দেবতাই পছন্দ করে। তা আমরাও এই আস্তে আস্তে ওনাদের দেখি শিক্ষা। চান টান করে সকালে টিফিন করে একটু চা খেয়ে পুজো টুজো না দিলে হয় না। আর এই দেখুন, আজ নিরামিষই শনিবার, আমার আম দিয়ে হচ্ছে টকের ডাল। আমি ভাত মেখেই ফেলেছি বন্ধুরা, তবু একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আলু ভাতে টকের ডাল আর ঢ্যাঁড়স পোস্ত, এই যে দেখতে পাচ্ছেন বাটিতে আছে। নিরামিষই যেহেতু, তো সঙ্গিতে করিনি, কিছুটা আমার খাবার মতন তুলে নিয়েছি দুজনের মতন বন্ধুরা। তারপরে দেখুন, যদি ভালো লাগে ভিডিওটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, দেখবেন।
দেখুন বন্ধুরা, আজকে আমি একটু বাজারে গিয়েছিলাম। আজকে সোমবার, রবিবারে একটু চিকেন আনা হয়েছিল, তরকারি, চিকেনের ঝোল আর ভাত হয়েছিল। এই দেখুন, কিছু কিছু বাজার আমি করে নিয়ে এসেছি, কিছুটা মুদিখানা, কিছুটা কাঁচা বাজার, একটু শসা, একটু ধনেপাতা, একটু পটল, একটু লাল শাক, কটা ডিম, এটা মাছ আছে কিছুটা, 2-3 দিন হবে, কিছুটা রেখে দেওয়া হবে। আজকে কিছুটা ঝাল হবে মাছে। তা কিছুটা সবজি, এখন গরমকালে বন্ধুরা তো একটু টাটকা টাটকা সবজি খাওয়াই ভালো, কেননা বেশি দিন আনলে শুকিয়ে গেলে সে সবজির কোনো স্রোত থাকে না। দেখুন বন্ধুরা, আমি একটু লাইলন টিকার মাছ ভালোবাসি খেতে, একটা পোনা মাছের লেজা আর একটু লাইলন টিকার। আমি মাছের মধ্যে না টাকা খেলে দাগা খেলে আমার মনে হয় না, লেজাটা খেলে যেন মনে হয় যেন আমি মাছ খেয়েছি, সেই জন্য আমি একটু লেজাটা নিয়েছি। আর একটা তেলাপিয়া মাছও একসাথে গোটা নিয়েছি পিস, 2 পিস নিয়েছি, দুজনে খাবো তো মোটামুটি হয়ে যাবে। এটা দেখুন বন্ধুরা, এরকম তেলাপিয়া মাছ, লাইন টিকা বা একটু জ্যান্ত পোনা মাছ হলে একটু সর্ষে বাটা, দুটো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে বেশ ঝাল করলে গায়ে গায়ে মতন বন্ধুরা ভাত খেতে খুব ভালো লাগে। শুকনো ভাতে শুকনো শুকনো মেখে একটু আলু ভাতে কোনো একটু ভাজা দিয়ে। এ দেখুন বন্ধুরা, আমি একটু সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, সামান্য এক টুকরো আদা, ওটা তো আপনাদের দেখাতে ভুলে গেছি বন্ধুরা, প্লিজ স্কিপ করে গেছি। দিয়ে এটা একটু দেখুন ঝাল করে এরকমভাবে একটু ঝাল হলে আর এই গরমকালে একটু কোনো দুটো একটু ভাজা হলে আর কিছু লাগবে না বন্ধুরা। এরকম করে খেয়ে ঝাল করে দেখবেন। দেখুন আমার এই ঝালের রেসিপিটা যদি ভালো লাগলে বন্ধুরা আপনারাও একটু করে খেয়ে দেখবেন, যদি আপনাদের ভালো লাগে। আর কিচ্ছু লাগবে না, গরম গরম ভাত আর এই সর্ষে বাটা দিয়ে বেশ টাটকা পোনা মাছ হবে বা তেলাপিয়া মাছ হবে, যে কোনো মাছ একটু টাটকা ঝাল করলে এরকম। আর আমি একটু দু চারটে একটু সেন্ট হওয়ার জন্য চারটে ধনে পাতা কুচি দিয়ে দিয়ে দিয়েছি। বন্ধুরা অসাধারণ লাগবে খেতে এই ঝালটা। দেখো তোমরা সবাই খেয়ে পছন্দ করো যদি ভালো লাগে আমার রান্নাটা। আমি বেশিরভাগ এরকম মাছের ঝাল আমি টমেটোর পেঁয়াজ দিয়ে কমই খাই, আমি একটু সর্ষে বাটা দিয়ে ভালোবাসি কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝাল খেতে। বন্ধুরা তোমরা কার কেমন ভালো লাগে কমেন্ট করে জানিও, ঠিক আছে বন্ধুরা? যে যেমন খাবে, একটু ঝাল বেশি দিতে চাও, আমি একটু মোটামুটি ঝাল খাই, খুব ঝাল খাই না। গরমের ভাব পড়েনি যদিও এখনও, তবু আমি মোটামুটি ঝাল খাই 12 মাস যে কোনো তরকারিতে। আর এই ঝালটা দেখুন অসাধারণ দেখতে লাগছে না বন্ধুরা? সর্ষে বাটার ঝালটা খুব সুন্দর লাগছে বন্ধুরা, দেখুন তো দারুণ লাগছে। এই যে ফুটে গেছে, আমি ওই মাছটা দিয়ে বেশি ফোটাবো না বন্ধুরা, সর্ষে তো বেশি ফোটালে ওটা তেতো লাগবে, ভাতেই বলো আর এমনি শুধুতেই বলো বন্ধুরা তেতো লাগবে। ঠিক আছে বন্ধুরা, দেখো এই মাছটা দিয়ে ঝালটা নামিয়ে নেব। আর বন্ধুরা বাড়িতে লোক না থাকলে বাজার যাওয়ার খুবই অসুবিধা, তার জন্য আমি একটু বেশি করেই এনেছি, আমাদের দুটো লোক দু পিস করে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, ওই ঝালটা নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, খুব গরম যদিও পড়েনি, আলু সামান্য একটু দাগ হয়ে গেলে ওটাকে না পিস পিস করে কুচিয়ে আপনি শিলেও বাটতে পারেন। মাছের ঝালের রেসিপিটা রয়েছে। আর আপনি মিক্সারও ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন। দেখুন দু কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা, একটা বড় পেঁয়াজ আর এই আলুগুলো আমি মিক্সারে পেস্ট করে নেব। নিয়ে না এতে একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, নিয়ম মতো নুন দিয়ে এইগুলো বড়া করলে অসাধারণ খেতে লাগে বন্ধুরা, গরম ভাতে দারুণ লাগে। আপনারা করে খেয়ে দেখবেন। একটু সামান্য যদি রিং দাগ হয়ে যায় কি ভালো আলুও করলে বন্ধুরা খুব ভালো হয়, বুঝলেন বন্ধুরা? গরম ভাতে একটু খেয়ে দেখবেন, যে কোনো একটু পটল ভাজা বেগুন ভাজার থেকে না এই আলুর বড়াটা হেভি লাগে। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝালের রেসিপিটা কত সুন্দর লাগছে না দেখতে।
কার কেমন পছন্দ হয়, কার কেমন ভালো লাগে একটু কমেন্ট করো বন্ধুরা। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগে। আর এই যে আলুর পেস্টটা আমি বেটে নিয়েছি, নিয়ে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, ওতে পেঁয়াজ রসুন তো দেওয়াই আছে, কাঁচা লঙ্কা একটা, আমি নুনটাও দিয়েছি বন্ধুরা, ওটা আপনাদের দেখানো হয়নি। দেখুন বন্ধুরা ছোটো ছোটো করে বড়া করছি, এক গাল করে ভাতে একটু করে বড়া নিলে না হেভি লাগে খেতে। আর যদি একটু আদা রসুন পেঁয়াজ দেওয়া হয়, আমি আদা যেহেতু দিইনি, আমি রসুন আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েই করেছি। আমি প্রায় দিন করি, আমার ভালো লাগে। তাছাড়া ভাতের থেকেও বন্ধুরা আর করার সঙ্গে সঙ্গে করতে করতে গরম গরম শুধু দুটো খেয়ে দেখবেন তো বন্ধুরা, এত দারুণ লাগে খেতে।